শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম এক গীতা প্রজত পুমান, বিষ্ণু পদম বা ভয় শোকাদি বর্জিত গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায় শান্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না তিন মলিনে দিনে দিনে পুংসাং সকৃদ, গীতা সংসার মলনাসনম প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায় চার গীতা সুগীতা কর্তব্যা কিমনই শাস্ত্রবিস্তরই বিস্তরই যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখ বাণী তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পরবার দরকার হয় না গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভক্তির স্বাভাবিক বিকাশ হয় বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয় সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সার মর্ম উপলব্ধি করতে পারবে কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের উপদেশ বাণী পাঁচ ভারতামৃতং সর্বস্বং বিষ্ণু বক্ত্রাদ বিনিসৃতম গীতা পিত্তা পুনর্জন্ম নতে গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ্গীতার জন্য অন্য পান করেছেন তার কথা আর কি বলবার আছে ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন ভগবদ্গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখও নিঃসৃত আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি ছয় সর্বোপনিষদ গোপাল গোপালনন্দন দুগ্ধং ভক্তা দুই গীত গীতোপনিষদ ভগবৎ গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো এক রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন সাত একং শস্ত্রং দেবকীপুত্র গীতম এক দেব দেব কি পুত্র এবং এক নামানি জানি কর্মাপ্যেক তস্য দেবস্য সেবা বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের একক ভগবানের একটি ধর্মের এবং একটি বৃত্তির তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম সারা পৃথিবীর মানুষের জন্য সে একক শাস্ত্র হোক ভগবদ্গীতা এক দেব দেব কি পুত্র এব সমগ্র বিশ্ব চলাচলের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ এক মন্ত্রস্তস্য নামানি একক মন্ত্র একক প্রার্থনা একক স্তোত্র হোক তাঁর নাম কীর্তন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এবং সেবা সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা